আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা দেখাবো সেটা দেখার জন্য হয়তো আপনারা কেউই প্রস্তুত ছিলেন না। দর্শক শ্রোতা, ছেলে বাবাকে নিজের হাতে হত্যা করেছে বউয়ের কথা শুনে। দর্শক শ্রোতা, এরকম কথা কি আপনারা এর আগে কখনো শুনেছেন? মনে হয় না, কারণ ছেলের হাতে বাবা মৃত্যু। একটা ছেলে কতটা কুলাঙ্গার হলে তার বাবাকে এভাবে মারতে পারে সে। তো কেন ছেলে তার বাবাকে হত্যা করেছে তার একটু আইডিয়া দিচ্ছি আমি। দর্শক শ্রোতা, এক ছেলে সে প্রবাসে থাকে, সে বিয়ে করেছে, তার বউকে তার বাবার কাছে রেখে গেছে। তো সেই শ্বশুর সেই বউয়ের সাথে নাকি মানে বউকে বলে এইভাবে চলো ওভাবে চলো, বউ তার বাবার কথায় বিরক্ত হয়। এক পর্যায়ে সে বলতেছে তার স্বামীর কাছে যে তুমি তোমার বাবার কাছে আমাকে রেখে গেছো, কিন্তু তোমার বাবা আমাকে জ্বালা যন্ত্রণা দেয়, তোমার বাবা সবসময় আমাকে বিরক্ত করে। তো সেটার জন্য ছেলে কি করেছে, তার বউয়ের কথা শুনে সে বিদেশ থেকে বাংলাদেশে চলে এসেছে, এসে তারপর তার বাবাকে এভাবে হত্যা করেছে। তো দর্শক শ্রোতা, এই ভিডিওটা দেখার জন্য হয়তো কেউই প্রস্তুত ছিলেন না, আমিও প্রস্তুত ছিলাম না এই ভিডিওটা করার জন্য। কিন্তু ভিডিওটা দেখার পরে আমি আশ্চর্য হয়ে গেছি যে একটা মানুষ কতটা কুলাঙ্গার হলে সে তার জন্মদাতা পিতাকে সে খুন করতে পারে। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলে ভিডিওটা লম্বা করবো না, আপনারা চলে যান সেই ভিডিওতে। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন, এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
প্রবাসী।